গাড়ি লইছেন যার থেকে কন্টাক্টে, হেরে বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলে টেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম, তার ফল দোকান আছে এই জায়গায়। তারপর সে বলছে তার গাড়ি আছে, সে মুরব্বী ড্রাইভার দিবে। তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে, সে কুমিল্লা মহিপাল নামবে। আমি বললাম ওকে সমস্যা নাই, এ আমার রুমমেট, একসাথে আমরা আসছি পাঁচজন, এ আমার সাথে আসছে। আমরা এরে ওই জায়গাতে নামাই। যখন সে এরা গেছে এখান থেকে, এগুলো ড্রাইভার এটা দিছে। যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি, ড্রাইভার এটারে দেখি, আমি বলতেছি আমি যাবো না, এর সাথে যাওয়া যাবে না। আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও, আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে। সে বলতেছে সমস্যা না, আস্তে ধীরে আমরা যাবো, আমরা আস্তে ধীরে যেতে পারবো। তারপর আমি আবার আমার আব্বারে চিল্লাইছি, কেন এখান থেকে এরে কেন নিছ, এখান থেকে হলে সবাইরে মানা করে দিত। এর বয়স একদমই কম হবে, একদমই কম, কার মতো বলতাম 16-17 বছর হবে।